কিছু দল নতুন নতুন শর্ত দিয়ে পরিস্থিতি ঘোলাটে করার অপচেষ্টা করছে। কোন দলের নাম উল্লেখ না করে তিনি পরামর্শ দেন জনপ্রতিনিধি হতে পিআর নয়, জনগণের মুখোমুখি হওয়ার। তারেক রহমান সাহেব অবশ্য নাম না বললেও এটা বলেছেন, বাস্তবতার আলোকে এক সময়ের রাজনৈতিক মিত্ররা শর্ত ছেড়ে সমাধানের পথে আসবেন। আপনারা কি এনসিপি কে সাথে নিয়ে পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করছেন? ঘোলাটে পানিতে ঠিক কি ধরনের মাছ আপনারা শিকার করবেন বলে প্ল্যান করছেন?
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই টকশোতে সম্মানিত সঞ্চালক এবং বিজ্ঞ আলোচক যারা আছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। দেখেন, পানি ঘোলাটে করে মাছ শিকারের জন্য নয়, বরং বাংলাদেশের তিপ্পান্ন বছরের রাজনীতির ইতিহাসে নির্বাচনী ব্যবস্থার একটা পরিবর্তন এনে কালো টাকা, গুন্ডা হুন্ডা মার্কা যে রাজনীতি, ব্যালট ছিনতাইয়ের রাজনীতি এবং নির্বাচন করতে গিয়ে পারস্পরিক দ্বন্দ্ব, কে প্রার্থী হবে এই সংঘর্ষে নিহত হওয়ার যে রাজনীতি, এই রাজনীতি থেকে উত্তরণের জন্য পিআর পদ্ধতি নির্বাচনের দাবিটা সংস্কার কমিশন, ঐক্যমত কমিশন যখন থেকে আলোচনা হচ্ছিল তখন থেকে জামাত ইসলামী দাবি তুলে নিয়ে আসছে। আর এই দাবি শুধুমাত্র যে এখনো তোলা হয়েছে তাই নয়, জামাত ইসলামী পাঁচ আগস্টের পরবর্তী দুই মাস পরে যে একচল্লিশ দফা সংস্কার প্রস্তাব জাতির সামনে উত্থাপন করেছিল, সেখানেও কিন্তু পিআর পদ্ধতির কথা জামাত ইসলামীর এই একচল্লিশ দফার মধ্যে ছিল। এর আগে উনিশশো বিরানব্বই সালে জামাত ইসলামীর তৎকালীন সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ কামারুজ্জামান শহীদ তিনি তার লেখনীর মাধ্যমে বইয়ের মধ্যে প্রকাশ করেছেন। অধ্যাপক গোলাম আজম এই থিওরিটা প্রথম উত্থাপন করেছিলেন। সুতরাং এই বিষয়গুলো হঠাৎ করে আসা কোনো বিষয় না। এখন এখন কেন জামাত ইসলামী সহ অনেকগুলো দল এই ইস্যুতে কথা বলছে, আন্দোলন করছে, এটা আপনি এনসিপির কথা বলেন বা অন্যান্য রাজনৈতিক দলের কথা বলেন, আমরা বলছি যে যেই তরি বা যেই পদ্ধতি দিয়ে আমরা বারবার নদী পার হয়েছি, নির্বাচনী বৈতরণী পার হয়েছি, সেখানে প্রতিবারে কথা আসছে, বিতর্কের কথা আসছে, সেই জায়গায় একটা পদ্ধতি হিসেবে পিআর পদ্ধতি উন্নত পদ্ধতি হতে পারে, এই জায়গাগুলোতে বেরিয়ে আসা সম্ভব হতে পারে। দেখেন, দুই হাজার চব্বিশের নির্বাচনে আমি এবং ডামি নির্বাচন ছিল, তারপরেও আওয়ামী লীগের আভ্যন্তরীণ কোন্দলে দেড়শো জন নিহত হয়েছে। এখানে আভ্যন্তরীণ কোন্দলে যারা নিহত হয়েছে তার মধ্যে পথচারীও ছিল, সাধারণ জনগণও ছিল, কিন্তু কোন্দল করেছে তারা। আমরা আশঙ্কা করছি যখন নির্বাচনের তফসিল ঘোষণা হবে, বিভিন্ন রাজনৈতিক দলের ভিতরে প্রার্থীর দ্বন্দ্বে এই ঘটনা আবার ঘটতে পারে এবং সেটা এখন ব্যাপক আকার ধারণ করতে পারে। আপনি সমকালের রিপোর্টে দেখেছেন নয় মাসে বিএনপির একশো পঞ্চাশ জন নিহত হয়ে গেছে, এখনো নির্বাচনী তফসিল ঘোষণা করা হয়নি। তাতেই এই যে খুনোখুনির রাজনীতি, এই রাজনীতিটা কেন হয়? যখন মফস্বল থেকে বা গ্রামীণ পর্যায় থেকে কোন একটা নির্দিষ্ট আসনে কে প্রার্থী হবে সেটা নিয়ে যখন দ্বন্দ্ব সংঘাত শুরু হয়ে যায়, এই সংঘাতগুলো তখন বেশি ঘটে। এই জন্য জাতির বৃহত্তর স্বার্থে আমরা একটা নতুন ফর্মুলা জাতির সামনে উত্থাপন করেছি। আমরা উনিশে জুলাই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আমাদের সমাবেশের মাধ্যমে ডিক্লেয়ার করেছি। এর পাশাপাশি সভা, সমাবেশ, সেমিনারের মাধ্যমে, বিভিন্ন আলাপ আলোচনার মাধ্যমে আমরা সেটা জাতির সামনে তুলে ধরেছি। এবং ইতিমধ্যে ব্রাকের যে একটা জরিপ হয়েছে সেখানে একাত্তর পার্সেন্ট জনগণ এই জরিপে, মানে
আমি তো যতদূর জানি এটা সুজনের জরিপ।
আচ্ছা হতে পারে সুজন বা ব্রাক যে জরিপ করেছে সেখানে একাত্তর পার্সেন্ট পিআর এর পক্ষে এসেছে।
জি,
সুতরাং পিআর এর পক্ষে জনগণের সাড়াও পাওয়া যাচ্ছে। আমরা আশা করছি এই জায়গায়
মোহাম্মদ ইয়াসিন আরাফাত, আপনি বলছেন পিআরের পক্ষে, কিন্তু সেই জরিপে স্পষ্ট বলা আছে সেটা উচ্চ কক্ষে পিআর চায় একাত্তর শতাংশ মানুষ। আপনারা তো নিম্নকক্ষেও যাচ্ছেন এবং সেটার জন্যই সেটা সেটা সেটারই
দেখেন, আমি বলি
পাঁচ হাজার লোকের একাত্তর পার্সেন্ট, টোটাল
আসলে বিএনপির জি
না, না ঠিক আছে, না যে না যে
এগারো কোটি মানুষের একাত্তর পার্সেন্ট না, এটা
না, কিন্তু সেটা উচ্চ
কোনো জরিপ এটা
একটা ভুল মেসেজ যাবে।
কক্ষে।
পাঁচ হাজার হতে পারে, দশ হাজার হতে
জি
তো পাঁচ হাজার
পারে।
জি
স্যাম্পল সাইজটা পাঁচ হাজার
আমি বলি
না,
ছিল।
যে না ঠিক আছে, আমি আপনার আপনার যুক্তি থেকে বলি, যে জরিপের ব্যাপারে প্রধান রাজনৈতিক দলের পক্ষ থেকে বলা হয় যে জরিপকে মাথায় দেয় না, খায় না, কি জনগণ কিছুই জানে না, তো সেই জরিপে দেখা যায় উচ্চ কক্ষ হলেও তো একাত্তর পার্সেন্ট আছে।
সেই সেই জরিপটি যদি ঠিকই মনে করেন সেটা উচ্চ কক্ষে। জি,
এখন জনগণের কাছে তো জানতে চাওয়া উচিত, বলতে মানে জানার সুযোগ দেওয়া উচিত যে জনগণ এই ব্যাপারে কি বলে। আপনি দেখেন বাংলাদেশের রাজনীতিবিদ যারা,
জনগণ কি বলে সেটা যাচাই করার একমাত্র উপায় তো ভোট।
না সেটা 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 যাচাই করার উপায়ে বলছে যে এখন যে সংস্কার হচ্ছে, আপনি প্রথম দফা চল্লিশ দিন, দ্বিতীয় দফা ছাব্বিশ দিন আলাপ আলোচনা করে কিছু বিষয় ঐক্যমত প্রকাশ করলেন, সে বিষয়গুলো তো জাতির সামনে এখনো পর্যন্ত আইনি প্রক্রিয়া, আইনি বৃত্তির মাধ্যমে যায়নি।
মানে ভোট ছাড়া জনগণ কি যা বলতে চায় সেটা কি করে যাচাই করবেন? জি
এই জন্য আমরা বলছি সে প্রক্রিয়া সহ পিআর পদ্ধতি সহ সার্বিক বিষয় যদি অধ্যাদেশ জারি হতে পারে, গণভোট হতে পারে, এর মাধ্যমে জনগণ রায় দিতে পারে যে আসলে বাংলাদেশের নির্বাচনে যে হত্যার সংস্কৃতি, হুন্ডা গুন্ডার ভোটের সংস্কৃতি, ব্যালট ছিনতাইয়ের সংস্কৃতি, নমিনেশন বাণিজ্যের সংস্কৃতি, এই জায়গাগুলো উত্তরণের জন্য পিআর পদ্ধতি একটা মোক্ষম পদ্ধতি হতে পারে।
জি, আমি আসছি ইয়াসিন আরাফাত, আরো প্রশ্ন নিয়ে আসছি। মুশফিকুস সালেহিন, আপনি একটু দেরি করে এসেছেন। আমি আসলে একটা মন্তব্য করেছি অনুষ্ঠানের শুরুতে, আপনি নিশ্চয়ই পরবর্তীতে অনুষ্ঠানটি যখন দেখবেন আপনি শুনে নেবেন। আপনার অনুপস্থিতিতে মন্তব্য করেছি বলে আমি আসলে ডিসক্লেইমার দিলাম। সালেহিন, রাজনীতির নতুন প্রেক্ষাপটে এবার নতুন জোট নিয়ে নির্বাচনে অংশগ্রহণের ছক চূড়ান্ত করেছে জামায়াতে ইসলামী। সমমনা ইসলামী দলগুলো নিয়ে জোট গঠনের প্রাথমিক কাজ এর মধ্যে অনেকটা এগিয়েছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সাথেও জামায়াতের কৌশলগত নির্বাচনে জোট হতে যাচ্ছে বলে ইঙ্গিত দিয়েছেন দলের শীর্ষ নেতারা। তারা দুজনেই নায়েবে আমির। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সাথেও আমি আমি শেষ করি, এর সাথেও জোট নিয়ে আলোচনা চলছে।
মানে জামাতের শীর্ষ নেতারা।
জামায়াতের এরই মধ্যে অর্ধেক কাজ এগিয়েছে বলে জানিয়েছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। এনসিপি তাহলে জামায়াতের সাথে জোট করছে এবং সেটার পঞ্চাশ শতাংশ কাজ এগিয়ে গেছে। আপনারা ঘোষণা কবে দিবেন এই বিষয়ে, নিবন্ধন পাওয়ার পর?
আচ্ছা, ধন্যবাদ এবং সালাম এবং শুভেচ্ছা যারা রয়েছেন সকলকে, এবং আপনার প্রতি দুঃখ প্রকাশ করছি কিছুটা দেরি হয়ে গেছে, আমি পিসিআরে বসে আপনার কমেন্টটা শুনেছি। তো যেটা বলতে চাচ্ছিলেন যে কবে ঘোষণা দিব, এটা আমার মনে হয় জামাতে ইসলামীর ওনারা ঘোষণা দিতে পারেন, কারণ ওনাদের দিক থেকে বোঝা যাচ্ছে, মানে যদি এই রিপোর্টটাকে ওনারা এন্ডোর্স করেন যে তাহলে হয়তো ওনাদের দিক থেকে ওনারা পঞ্চাশ পার্সেন্ট এগিয়েছেন। আমাদের দিক থেকে আমরা এই ধরনের কোনো আলোচনায় যাইনি এবং এই ধরনের কোনো ঘোষণা দেওয়ার প্রেক্ষাপট এখনো শূন্য শতাংশই, এই ধরনের কোনো প্রেক্ষাপটও এখনো তৈরি হয়নি।
শূন্য শতাংশ।
কেননা আমরা এখনো নির্বাচনী জোটে যাওয়ার আগে সংস্কার কেন্দ্রিক বিভিন্ন বিষয়ে ঐক্যমত আমাদের বিভিন্ন দলের সাথে রয়েছে, সেটা আসলে বিভিন্ন দলের সাথে আপনারা দেখেছেন ঐক্যমত্য কমিশনের বৈঠকের মধ্যেই বিভিন্ন বিষয়ে আমরা একমত হয়েছি, কিন্তু এর বাইরে নির্বাচনী জোটের ব্যাপারে আমরা এখনই ভাবছি না। কেননা আমরা নির্বাচনী জোট নিয়ে তখন ভাববো যখন আগামী নির্বাচনটা আসলে কি রকম হবে সেটা নিয়ে আমরা পরিষ্কার একটা ধারণা পাবো। আগামী নির্বাচন কি আসলে দুটো হাউসে হবে, মানে উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ থাকবে, নাকি আগামী আগামী নির্বাচন আগের সিস্টেমে হবে? আগের সিস্টেমে নির্বাচন হলে সেই নির্বাচনে আমরা যাব কিনা সেটা নিয়েও আসলে আমাদের মধ্যে প্রশ্ন রয়েছে। সো এই কারণে এখনই আমরা আসলে এই প্রশ্নের উত্তরটা দেওয়ার সময় আসে এসেছে বলে মনে করি না। তবে আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে জাতীয় নাগরিক পার্টি আমাদের স্বকীয় যে রাজনৈতিক ধারা আমরা নির্মাণ করতে চাই, সেই স্বকীয় রাজনৈতিক ধারা নির্মাণ করে যদি ভবিষ্যতে কখনো কেউ, সেটা যে কেউ হতে পারে, আমরা বিবেচনা করতে পারি যে তাদের সাথে আমরা নির্বাচনী এই ক্ষেত্রে যাবো কিনা, কিন্তু সেটা নিয়ে ভাবারও সময় এখনো আসেনি।
জি সালেহীন, নির্বাচনে যাব কিনা এই কথাটি আজকে তারেক রহমান সাহেব যখন বলেছেন বিএনপির বিজয় ঠেকাতে কিছু দল নতুন নতুন শর্ত দিয়ে পরিস্থিতি ঘোলাটে করার অপচেষ্টা করছে, তার এই আশঙ্কার সঙ্গে মিলে যায় কিনা আপনার এই কথাটা?
প্রথমত ওনার যে প্রিমাইজ, উনি যে ধরে নিচ্ছেন যে বিএনপি আসলে, মানে ওনার কথা শুনে এটা এরকম মনে হতে পারে যে আসলে বিএনপি মনে করছে বিএনপি জিতে যাবে, বাস্তবতা কি আসলে এরকম কিনা এটা কিন্তু একটা বড় প্রশ্ন। বিএনপি সর্বশেষ দুই হাজার আট সালের নির্বাচনে কত পার্সেন্ট ভোট পেয়েছিল? সম্ভবত বত্রিশ বা তেত্রিশ। আমি ধরে নিতে পারি যে গত দশ বছরে অবশ্যই পনেরো বছরে একটা জনপ্রিয়তার হার হয়তো বেড়েছে, কিন্তু আবার এটাও সত্য গত দশ পনেরো বছরে বিএনপির নেতৃত্বে বারংবার আন্দোলন করেও এই ঈদের পরের আন্দোলনগুলো সফল হয়নি। তো সেই কারণে বিএনপির যেই আত্মবিশ্বাস, এই আত্মবিশ্বাসটা কতটুকু বাস্তবতার সাথে মেলে এটা তো একটা প্রশ্ন থেকেই যায়। তাই প্রশ্নটা আসলে বিএনপিকে ঠেকানোর বিষয় না। মানে আমরা যদি আমাদের জায়গা থেকে বলি, ধরুন আমরা একটা নবীন রাজনৈতিক দল হিসেবে এটা এক বছরের মধ্যে ক্ষমতায় যাওয়ার যেই আলাপটি, এটা অনেকেই বলতে পারেন এটা আসলে উচ্চাভিলাষ বা এটা আসলে অনেকে মনে করতে পারেন অসম্ভব। তো আমরা আসলে প্র্যাকটিক্যাল রাজনীতিটার যেই জায়গাটায় করছি, এনসিপির আপনি যদি ফরমেশন দেখেন, আপনারা যদি যারা অতি পরিচিত সামনের আট দশ জন মানুষ, এর বাইরে যদি আপনি এখানে যে দুইশো মানুষের অন্তত সেন্ট্রাল কমিটির ফরমেশন দেখেন, এখানকার অনেক মানুষেরই নির্বাচনের রাজনীতিতে আসার কোনো প্রয়োজন ছিল না। এইখানে আমরা এসেছিলাম কেননা আমাদের মনে হয়েছিল এটা একটা ঐতিহাসিক সুযোগ বাংলাদেশের এই যে একটা গণতান্ত্রিক সিস্টেম, এই সিস্টেমটাকে একটা ইতিবাচক রূপান্তর করার। সে কারণেই আমরা এই রাজনীতিতে এসেছি এবং সে কারণে আমরা মনে করি যে এই যে জোটের পাওয়ার, পুরনো পাওয়ারের যে গেম, সেই গেমে ঢোকার চেয়ে আমরা পাওয়ারের গেমে একটা ব্যালেন্স আনার প্রয়োজন মনে করি। সে কারণে কিন্তু আমরা সংস্কারের উপর বারবার জোর দিচ্ছি। আমরা যখন বলছি যে সংস্কার, আমরা গণপরিষদ নির্বাচনের কথা বলছি, এইটা বিএনপি গত আগস্ট মাস থেকে যা ঘটেছে, মানে ওনারা তো ছয় তারিখেই বলেছিলেন যে তিন মাসের মধ্যে নির্বাচন দিতে, পরবর্তীতে জনগণের মনোভাব বুঝে ওনারা বিষয়টাকে আস্তে আস্তে সরে এসেছেন, কিন্তু তারপর থেকে যত রকম সংস্কারের আলাপ দেওয়া হয়েছে সবগুলোতেই ওনারা এক ধরনের জুজুর ভয় পেয়েছেন এবং ভয় দেখিয়েছেন যে নির্বাচন পেছানোর ষড়যন্ত্র। কিন্তু আমরা দেখছি যে ডক্টর ইউনূস গত ডিসেম্বরে দাঁড়িয়ে যেই উইন্ডোর ভিতরে ডিসেম্বর থেকে জুনের ভিতরে নির্বাচন হবে বলেছিলেন, সেই উইন্ডোর ভিতরেই নির্বাচনের তারিখ ঘোষিত হয়েছে এবং সেখানে ওনাদের প্রেফার প্রেফার যে টাইম সেখানেই নির্বাচন হচ্ছে। তার মধ্যে কিন্তু কি কি বিষয়ে সংস্কার হওয়া প্রয়োজন সেই বিষয়ে আমরা মোটামুটি এক ধরনের ঐকমত্য পৌঁছে গেছি, কিছু কয়েকটা বিষয় বাদে। এখন প্রশ্নটা হচ্ছে, আমরা বারবার আলাপ করি যে আমরা ফেব্রুয়ারিতে কি হবে, কিন্তু আলাপটা হওয়া উচিত যে আগামী পাঁচ মাসে কি হবে। আগামী পাঁচ মাসে এই সংস্কারগুলো বাস্তবায়ন করতে কি কোনো সমস্যা রয়েছে? সেই সমস্যা তো আমরা দেখছি না।